ভাই, কালই আমি 25 লাখের health insurance করিয়ে নিলাম, 25,000 করে এবার প্রিমিয়াম দিতে হবে প্রত্যেক বছরে। ভাই, তোর এজেন্ট তোকে দূর বানিয়ে দিয়েছে, কারণ আমি তো আগের মাসেই 25 লাখের health insurance করলাম, আমার প্রিমিয়াম তো 20,000-এর হচ্ছে, মানে তোর থেকে 20% সস্তা। কি বলছিস রে? তাহলে পাক্কা কো পেমেন্ট হবে তোর এই পলিসিতে। এমন কিছুই না, তুই নিজেই দেখে নে। ও, তোর এজেন্ট তো লোকেশন জোন 3 এ ফিক্স করেছে, এই জন্য তোর প্রিমিয়াম কম আছে। মানে দেখ, হেলথ ইন্স্যুরেন্সের প্রিমিয়াম বেসিক্যালি জোন হিসাবে ক্যালকুলেট হয়। জোন 1-এ মেট্রো সিটিজ আসে, লাইক মুম্বাই, দিল্লি এক্সেট্রা। জোন 2-তে টায়ার 2 সিটিজ আসে, লাইক চেন্নাই, পুনে, হায়দ্রাবাদ এক্সেট্রা। আর বাকি সব সিটিজ জোন 3-তে আসে। এবার জোন 3-তে যারা থাকে তাদের প্রিমিয়াম জোন 1-এ যারা থাকে তাদের থেকে 15 to 20% সস্তা হয়। তো এতে কি তফাৎ হয় ভাই? আমার বাড়ি তো এমনিতে অমৃতসরে, ওটা তো জোন 3-তেই পড়ছে। তফাৎটা তুই তখন বুঝবি যখন তোকে তোর ট্রিটমেন্ট জোন 1 বা 2 থেকে করাতে হবে, কারণ তোর health insurance পলিসি কিন্তু তোকে 100%-এর কভার তখন দেবে না। আর হতে পারে তখন তোর এই হসপিটাল বিলের 10 to 20% নিজের পকেট থেকে দিতে হয়। দূর দূর, এই health insurance নেওয়া এত কমপ্লিকেটেড না। তুই বল, এসব কে দেখে? একটা ডিটেল ভিডিও বানিয়েছি ইউটিউবে, বায়োতেই লিঙ্ক আছে, যা গিয়ে দেখে আয়।